শিক্ষার্থী বন্ধুরা, সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমি সিপিএ ফুলে কিভাবে সাইন আপ করতে হয় তা শো করব। মূলত সাইন আপের আমি অনেক টিউটোরিয়াল দেখিয়েছি, তাই নতুন করে তৈরি করতে চাচ্ছিলাম না, কিন্তু যেহেতু সবাই অনেকেই আমার কাছে ফোন করছেন যে সিপিএ ফুলে অ্যাকাউন্ট করতে গেলে তারা রেফারেল প্রবলেমে পড়ছেন, তাই আমি এই টিউটোরিয়ালটি তৈরি করে এই টিউটোরিয়ালের ডেসক্রিপশানে আমি আমার রেফারেল লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইজিলি সাইন আপ করতে পারবেন টিউটোরিয়ালটি ফলো করে। তো আসেন আমরা শুরু করি। তো লক্ষ্য করুন, এখানে দুটি অপশান। যে কোনো সিপিএ অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে আমরা যখন সাইন করতে যাব তখন আমরা মূলত এই দুইটি অপশান দেখে থাকি। একটি হচ্ছে অ্যাফিলিয়েটস এবং অপরটি হচ্ছে অ্যাডভার্টাইজার্স। তো অ্যাডভার্টাইজার্স হচ্ছে যারা প্রোডাক্ট জমা দিবে তারা এখানে ক্লিক করে সাইন আপ করবে, আর আমরা মূলত যারা প্রোডাক্ট নিয়ে marketing করব তারা আমরা অ্যাফিলিয়েটস এখানে ক্লিক করে সাইন আপ করব। তো আমি অ্যাফিলিয়েটসে ক্লিক করছি। লক্ষ্য করুন, affiliates, increase your profiles with C P A Full, become an affiliate. আমি ক্লিক করছি বিকাম অ্যান অ্যাফিলিয়েট। Maxbounty অ্যাকাউন্টে আমরা যেভাবে সাইন আপ করেছিলাম সেম একইভাবে এখানে সাইন আপ করতে হবে। যেমন কোম্পানি নেম, কোম্পানি নেমে হবে আমাদের পার্সোনাল নেম, অর্থাৎ পেওনিয়ার মাস্টার কার্ডে আমাদের যেভাবে নামটি রয়েছে ঠিক সেভাবে আমাদেরকে এখানে নামটি দিতে হবে। আমি পূর্বেও বলেছি, আমরা যখন বিভিন্ন মার্কেট প্লেসে সাইন আপ করব অবশ্যই আমাদের ভোটার আইডির সাথে যেন নামের মিল থাকে। তো এটি একটি ফেক অ্যাকাউন্ট, শুধুমাত্র টিউটোরিয়াল তৈরি করার জন্য দেখানো হচ্ছে। আমি এখানে ইমেইল অ্যাড্রেস থেকেই নামটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ভোটার আইডির সাথে মিল রেখে নামটি দিবেন। অ্যাড্রেস, তো এখানে আপনাদের অ্যাড্রেস খুব সুন্দরভাবে লিখতে হবে, যেন আপনার অ্যাড্রেসে কেউ যদি চিঠি সেন্ড করে সেটা যেন আপনি পান, এভাবে আপনি অ্যাড্রেসটি এখানে লিখবেন। তো যেহেতু ফেক অ্যাকাউন্ট, আমি নর্মালি একটি অ্যাড্রেস লিখছি, সিটি ঢাকা। আপনি অবশ্যই আপনার সিটি লিখবেন, কান্ট্রি অবশ্যই বাংলাদেশ হবে।
region Dhaka, zip code এবং এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা নিশ্চয়ই আপনাদের ফোন নাম্বার দিবেন। Email address, password, first name, last name, আপনাদের নামের ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দিতে হবে। যেহেতু আমি যে নামটি ইউজ করেছি তার ফার্স্ট নেম লাস্ট নেম নেই, তো আমি ফার্স্ট নেমই দিয়ে দিচ্ছি। টাইটেল থাকলে টাইটেল দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাডিশনাল কোশ্চেন্স এই অপশানটি খুবই গুরুত্বপূর্ণ। তো ম্যাক্সিমাম মার্কেট প্লেসে এই অপশানগুলো সেম একই থাকে। আমরা ম্যাক্স বাউন্টিতে যেভাবে ফিল আপ করেছিলাম সেম একইভাবে আমরা এখানেও ফিল আপ করতে পারি। লক্ষ্য করুন, how long have you been an internet marketer, অর্থাৎ কতদিন ধরে আপনি ইন্টারনেট মার্কেটিংয়ের সাথে জড়িত। তো এখানে আমরা ওয়ান ইয়ার দিতে পারি, অর্থাৎ আমরা শো করব যে আমরা ওয়ান ইয়ার ধরে ইন্টারনেট মার্কেটিংয়ের সাথে জড়িত, বাট এখনও আমাদের সেরকম সাকসেস আসেনি। এটি মূলত বুদ্ধিমানের কাজ। What instant messenger do you use, এখানে স্কাইপে ইউজ করার চেষ্টা করবেন। What is your instant messenger screen name, তো এখানে আপনারা আপনাদের স্কাইপে নেমটি লিখবেন। আমি আমার স্কাইপে নেম লিখছি। What is your website landing page U R L, তো এখানে অবশ্যই একটি ভালো মানের ল্যান্ডিং পেজ অথবা আপনার নিজস্ব কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে হবে। তো আমি ম্যাক্সিমাম টাইম যেটা করি সেটা আমি আমার ওয়েবসাইট অ্যাড্রেস এখানে ইউজ করে থাকি, odex tutorial dot com.
এবং যেহেতু odex tutorial dot com maximum কিওয়ার্ডে outsourcing, C P A training, outsourcing from Bangladesh ইত্যাদি কিওয়ার্ডে গুগলের ফার্স্ট পেজে রয়েছে, তাই সহজেই এটিকে সবাই অ্যাকসেপ্ট করে। তো আমি এখানে কপি করে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একটি ভালো মানের অ্যাড্রেস দিবেন আপনাদের নিজস্ব। ডেসক্রাইব your site traffic, তো এখানে আমরা লিখতে পারি S E O, S M M, email marketing and blog networking. That's all. Is this account for incentive traffic? তো এখানে আমরা অবশ্যই নো সিলেক্ট করব। আমি আমার অ্যাকাউন্ট তৈরি করার সময় ম্যাক্সিমাম টাইম নো সিলেক্ট করে থাকি। Tell us about your current affiliate marketing activities, অর্থাৎ আপনি বর্তমানে কোন মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছেন তা এখানে উল্লেখ করতে হবে। সাপোজ আমরা এভাবে লিখতে পারি, I am doing affiliate marketing at ClickBank. Tell us about your current traffic volume. এখানে আমরা traffic volume five thousand, one thousand থেকে ফাইভ থাউজেন্ড দিতে পারি। Where do you get your traffic from details, অর্থাৎ কোত্থেকে আপনি আপনার ট্রাফিক পাচ্ছেন। তো আমরা এখানে এই বিষয়গুলোই কপি করে দিয়ে দিতে পারি। What is your average monthly affiliate income? তো এখানে আমরা পাঁচশো ডলার উল্লেখ করব, খুব বেশি নয়। How do you plan on generating traffic to our offers, অর্থাৎ কিভাবে তুমি আমাদের অফারের জন্য ট্রাফিক জেনারেট করবে। এখানেও সেম এই বিষয়গুলোই আমরা কপি করে দিয়ে দিতে পারি। What other networks do you work with, name, telephone number, email ইত্যাদি, অর্থাৎ আপনি অন্য যে নেটওয়ার্কে কাজ করেন তাদের নেম, টেলিফোন নাম্বার এবং ইনস্ট্যান্ট মেসেঞ্জারের ইউজার নেম আপনার কাছে থেকে থাকে, তবে সেগুলো এখানে উল্লেখ করতে হবে। লক্ষ্য করুন এটি স্টার দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। আমি এখানে একটি মার্কেট প্লেসের কথা উল্লেখ করছি, লক্ষ্য করুন network, affiliate grant, affiliate manager name, Affiliate manager email address. তো এটি আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। আমি আমার সিপিএ ডিভিডির সোর্স ফোল্ডারে নেটওয়ার্ক নামে একটি ফাইলে তিনটি নেটওয়ার্কের এ ধরনের অ্যাড্রেস দিয়ে দিয়েছি আপনাদের জন্য, আপনারা বিভিন্ন সময় তা ইউজ করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে অ্যাফিলিয়েট গ্রান্ট উল্লেখ করেছি, তাই আমরা এই অ্যাড্রেসটি ইউজ করব ক্লিক ব্যাংকের পরিবর্তে, অথবা আমরা ক্লিক ব্যাংকের সাথেই দিতে পারি কমা দিয়ে। How did you hear about C P A Fool, অর্থাৎ আপনি কোত্থেকে সিপিএ ফুলের কথা শুনেছেন। তো এক্ষেত্রে আপনি যদি আমার রেফারেলে সাইন আপ করে থাকেন, আমি পূর্বেই বলেছি ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার রেফারেল লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা যদি ওডেক্স টিউটোরিয়াল ডট কম ওপেন করেন, সেখানে লক্ষ্য করুন এখানে সিপিএ ফুলের রেফারেল লিঙ্ক দেওয়া রয়েছে। তো এ অবস্থায় আপনারা যদি আমার রেফারেল লিঙ্ক থেকে সাইন আপ করেন, সেক্ষেত্রে এই অ্যাড্রেসটি কপি করে আপনারা এখানে দিয়ে দিতে পারেন। লক্ষ্য করুন, do you have a LinkedIn or Facebook account? If so paste the U R L into the box. এক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুকের ইউআরএলটি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার ফেসবুকের ইউআরএল এখানে পেস্ট করছি। লক্ষ্য করুন, ডিউ টু our rules, অর্থাৎ তাদের রুলস অনুযায়ী আপনি আপনার ফার্স্ট পেমেন্টটি চেকে গ্রহণ করবেন, এইরকম উল্লেখ করা রয়েছে। তো আমরা এখানে ইয়েস অথবা নো দিতে পারি। তো এখানে নো দেওয়াটাই বেটার, যেহেতু আমরা পেওনিয়ার মাস্টার কার্ডে পেমেন্ট রিসিভ করব। ক্যাপচা দিচ্ছি আমি, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করতে হবে। এখানে ইচ্ছে করলে আমরা ইয়েসও সিলেক্ট করতে পারি। আমরা যখন আর্ন করব তখন আমরা যদি অ্যাফিলিয়েট ম্যানেজারের সাথে কথা বলি এবং স্কাইপেতে কথা বলি এবং আমাদের পেওনিয়ার মাস্টার কার্ড অ্যাড করি, আমরা ফার্স্ট পেমেন্ট পেওনিয়ার মাস্টার কার্ডে উইথড্র করতে পারবো। এ অবস্থায় সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপ, লক্ষ্য করুন, your application is currently being reviewed and account manager will contact you shortly. তো এ অবস্থায় আমরা সিপিএ ফুল থেকে একটি ইমেল পাওয়ার কথা, ইয়েস, আমি মেলটি ওপেন করছি। লক্ষ্য করুন এখানে যা বলা রয়েছে, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটি রিভিউ অবস্থায় রয়েছে, তারা আমাদের অ্যাপ্লিকেশনটি রিভিউ করবে এবং within two or three days approve হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মেইলটিকে সেভ করে রাখতে বলা হয়েছে যাতে করে আমাদের অ্যাকাউন্টটি যখন অ্যাক্টিভেট হবে তখন আমরা লগ ইন করতে পারি।
এ অবস্থায় আফটার রিভিউ আমরা সিপিএ ফুল থেকে আরেকটি ইমেইল পাবো এবং সেখানে আপনার অ্যাকাউন্ট ম্যানেজারের স্কাইপি আইডি দেওয়া থাকবে। তো আপনার দায়িত্ব হবে আপনার অ্যাকাউন্ট ম্যানেজারের স্কাইপি আইডি আপনার স্কাইপি আইডিতে অ্যাড করা, অর্থাৎ অ্যাড রিকোয়েস্ট পাঠানো, এবং আপনি নিজেই তাকে নক করবেন যে আমি ইন্টারভিউ দিতে প্রস্তুত আছি। তো এ অবস্থায় অ্যাকাউন্ট ম্যানেজার আপনার ইন্টারভিউ নিবে, অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট বা cpa marketing সম্পর্কে কতটুকু জানেন। তো আমরা যদি অ্যাফিলিয়েট cpa marketing সম্পর্কে খুব ভালোভাবে জানি, তবে অবশ্যই আমরা তার প্রত্যেকটি প্রশ্নের সঠিক আনসার দিতে পারবো এবং আমরা অ্যাকাউন্ট পেয়ে যাব। তো টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।